আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো খুব সুন্দর একটি কুয়াশার শীতের সকাল। সো আপনারা আমার পাশে থাকেন, তো আমার ভিডিওটি দেখতে থাকেন। আমি আজকে আপনাদের সুন্দর একটি ভিউ দেখাবো। এই যে আসলে এই কুয়াশার শীতে মেঘে ঢাকা সকালটা, আর এই সকালে মর্নিং ওয়াক করতে কিন্তু ভীষণ ভালো লাগে, শরীরটা গরম হয়ে যায়। আর এ তো আমরা তিন বোন আর আমাদের ভাইয়া, মানে আমার আপুর হাজব্যান্ড, বড় আপুর হাজব্যান্ড, আমরা চারজন মিলে এখন হাঁটতে বের হয়েছে। আমি অ্যাকচুয়ালি বাবার বাড়ি এসেছি। আপনারা তো জানেন যে আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে অনেকটা কাছে, মাত্র তিরিশ মিনিটের রাস্তা। তো আমি বাবার বেশ বাড়ি আসছি আজকে দুই দিন ধরে হলো। তো এই তো আমরা তিন বোন এখন হাঁটতেছি আর আপনাদের সাথে ভিউটা শেয়ার করি। খুবই সুন্দর এই জায়গাটা। আর এই তো সূর্য উঠতেছে, তো এই তো পানির ভিতরে সূর্যটা দেখা যাচ্ছে, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো একটা নার্সারি দেখলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে সুন্দর গার্ডেনটা, আর এই তো চেরি ফুলগুলো খুবই ভালো লাগছে ফুলগুলো। তো এখানে কিছু পিকচার তুললাম আমরা আর আপনাদের সাথে শেয়ার করি। খুব সকাল সকাল ফুলগুলো দেখে মনটা খুবই ভালো লেগে গেল। আর এই গার্ডেনটা নতুন মনে হয়, তো আমার কাছে গার্ডেনটা খুবই ভালো লাগছে। সারি সারি গাছগুলো একদম সুন্দর লাগছিল। তো অনেকক্ষণ তাকিয়ে থাকলাম। আর গার্ডেনের মালিক এখনও মানে আসেনি, একদম ফাঁকা। আর এই তো গাছগুলো খুবই ভালো লাগছিল। গার্ডেনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর দেন নতুন তো, তাই সারি সারি লাগিয়ে রেখেছে বিভিন্ন রকমের ফুল। ফুলগুলো খুব সুন্দর লাগছিল, সকাল সকাল ফুটে আছে। আর এ তো চলে আসলাম আমার বাবার শখের সবজি হ্যাঁ খেতে। তো ওই তো নুরমণি আর আমার ভাইয়ের মেয়ে। তো আমরা সবাই চলে আসছি। এখন এই তো ধনিয়া পাতা লাগিয়েছে আমার বাবা এক সাইডে, আর ফুলকপি লাগিয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমার বাবা শখ করে সবজি লাগায়। সো আমি একজন, হ্যাঁ বলতে পারি আমি একজন কৃষকের মেয়ে। অবশ্য আমি কখনো নিজে নিজেকে অহংকারী মনে করি না, যেহেতু আমার বাবা নিজে পরিশ্রম করে আর লোক দিয়ে লাগায়। আমার বাবা এখন অনেক বয়স হয়েছে, উনি কিছুই করতে পারে না, কিন্তু উনি মানুষ দিয়ে লাগায় এগুলো।
তো আমরা সবাই লেগে গেছি কৃষকের কাজে। এই তো এখন আমরা ধনিয়া পাতা তুলছি, আমার বোন, আমার বোনের মেয়েরা। আর বাসায় চলে এসেছি এখন বিকেলে। বিকেলে মা পিঠা বানাবে, তো পুলি পিঠা বানাবে। তো তার জন্য এই তো এখন চালের গুঁড়ার ডো তৈরি করেছে। আমি একটু মতে দিচ্ছি, আমি আর আমার ভাবি মিলে। তো এই তো আমার বাবা কিন্তু ভীষণ ভালো করে সুন্দর করে পিঠা বানায়। আমাদের সবচাইতে সুন্দর পিঠা হয় আমার বাবার। আর আমার বাবা যখন পুলি পিঠা বানায়, আমার বাবা কিন্তু বসে বসে সেগুলো বানায়, আর মা গোল গোল আকারে বল বানিয়ে দেয় বাটির মতন। তো বাবা সেটা একদম সুন্দর করে বানায়। আমার বাবার মতন কেউ আমরা পিঠা বানাতে পারি না। আসলে আমার বাবা খুব সুন্দর পিঠা বানায়, তো আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমার বাবা পিঠা বানাচ্ছে, তো দেখতে থাকেন আমার বাবা কি সুন্দর করে পিঠা বানায়। আসলে যখন আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, আমার বাবা কিন্তু মা যখন পিঠা বানায়, আমার বাবা কিন্তু বসে বসে সেই পিঠাকে মুড়ে দেয়। এই তো পিঠাকে কিভাবে সুন্দর করে মোড়াচ্ছে আপনারা একটু দেখেন। তো আমার বাবার সবচাইতে প্রিয় পিঠা হলো পুলি পিঠা। এই পিঠাটা কিন্তু আমার বাবা খুবই পছন্দ করে। আর বাবা যেভাবে ডিজাইন করে আমরা ঠিক সেভাবে পারি না। বাবার ডিজাইনটা খুব সুন্দর হয়। আর সে পিঠা সবচাইতে আমাদের থেকে বাবার পিঠাটা খুব সুন্দর হয়। সো আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে। সো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলের ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমার পরবর্তী ভিডিও দিলে আপনাদের মোবাইলে অতি সহজে চলে যায়। আর একটি রিকোয়েস্ট, একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।